Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.
হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো নতুন অনেক পাখি ঢুকেছে, তো আমি দেখাবো সেগুলো। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখুন তো কি কি পাখি আছে, নতুন পাখি ঢুকেছে এবং কেমন দাম রেখেছি। অনেকগুলো কালেকশন আছে আজকে বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন। অনেক পাখি আছে আজকে, অনেক পাখি দেখাবো, ভিডিওটি একটু বড় হবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা চলুন আর কথা না বেরিয়ে চলে যাই, কি কি পাখি আছে দেখাবো। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন বা প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই পাখি সংক্রান্ত যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা অনেকে জানার কথা জানতে চাইছেন যে কী কী পাখি আছে দাদা, তো পাখি ঢুকলে আপডেট দিবেন। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখাচ্ছি এক এক করে। তো বন্ধুরা প্রথমে আমি দেখাবো যে এখানে পারগুলো আছে। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর পারগুলো এবং অনেকগুলো পারগুলো আছে এখানে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। তো বন্ধুরা পারগুলোগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল দেখুন। তো আজকে পাখি ঢুকেছে তাই আমি ভিডিও করছি, পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা পারগুলো আমি দাম রেখেছি মাত্র 1400 টাকা করে পেয়ার। তো বন্ধুরা পারগুলোগুলো দেখুন, খুবই সুন্দর এবং কালার এবং কোয়ালিটিগুলো। তো 1400 টাকা করে পেয়ার, 1400 টাকা জোড়া, আমি দাম রেখেছি 1400 টাকা। তো বন্ধুরা জানেন পাখিতে কিন্তু কোনো দাম দর হয় না, যে দাম বলি সেই দামেই বিক্রি। তো বন্ধুরা দেখে শুনে বুঝে তারপরে আপনারা পাখি নিতে আসবেন। তো আপনারা ফোন করে বলবেন না দাদা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান বা কিছু, আপনারা এই ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি কিন্তু আমি একদম কাছে নিয়ে তারপরে পুরো ভিডিও আমি পাখি কিন্তু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি এবং কালার দেখে আপনারা বুঝে শুনে তারপরে আসবেন। দেখুন পারগুলো দাম রেখেছি মাত্র 1400 টাকা করে জোড়া, 1400 টাকা জোড়া। দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি এবং কালার দেখুন, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি এক এক করে। তো দেখুন একদম কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাখির কোয়ালিটি কালার খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি খুব সুন্দর। তো দেখুন বন্ধুরা এগুলো কিন্তু 1400 টাকা করে জোড়া।
তো বন্ধুরা এরপরে কি আছে আমি দেখাবো এক এক করে, আপনারা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো তারপরে আছে বন্ধুরা দেখুন এখানে অ্যালবিনো রেড আই। তো এখানে অ্যালবিনো রেড আই আছে, এগুলো কিন্তু ফুল অ্যাডাল্ট। তো আপনারা নিয়েই ব্রিডিংয়ে দিয়ে দিতে পারবেন, ফুল অ্যাডাল্ট আছে এখানে। দেখুন বন্ধুরা অনেক পাখি ছিল, তো সেগুলো বিক্রি হয়ে গেছে, আবার এই পাখি ঢুকেছে। দেখুন এখানে ফুল অ্যাডাল্ট আছে অ্যালবিনো রেড আই। অ্যালবিনো রেড আইয়ের দাম রেখেছি মাত্র 3000 টাকা করে জোড়া। তো বন্ধুরা 3000 টাকা জোড়া পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই অ্যালবিনো রেড আই পাখিগুলো। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর এবং কালার একদম খুব সুন্দর কালার কোয়ালিটি। দেখুন পাখির কিন্তু একদম গ্রোথ কত সুন্দর গ্রোথ দেখুন বন্ধুরা, মাত্র 3000 টাকা করে জোড়া। তো বন্ধুরা যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন, 3000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি, খুবই সুন্দর। অনেক পাখি ছিল তো চলে গেছে, আবার আজকে পাখি এসছে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার, 3000 টাকা করে জোড়া। তো এরপরে আর কি পাখি আছে আমি দেখাবো, তো বন্ধুরা এক এক করে দেখুন। তো বন্ধুরা এরপরে আছে কি দেখাচ্ছি আমি। এরপরে দেখুন বন্ধুরা মপ মাস্ক। তো মপ মাস্ক আছে এখানে একদম ফুল অ্যাডাল্ট। দেখুন বন্ধুরা মপ মাস্ক। তো মপ মাস্ক দাম রেখেছি মাত্র 850 টাকা। 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল অ্যাডাল্ট এবং কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। দেখুন বন্ধুরা এটা হলো মপ মাস্ক, খুবই সুন্দর। দেখুন এটা কিন্তু ফুল অ্যাডাল আছে। তো বন্ধুরা যারা নিয়ে ব্রিডিং করাবেন বা ব্রিডিংয়ে দিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে ব্রিডিংয়ে দিয়ে দিতে পারবেন, কারণ নিয়েই আপনারা ব্রিডিং বক্স দিয়ে দেবেন, কারণ এগুলো ফুল অ্যাডাল পাখি আছে। তো দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর, খুব সুন্দর পাখিগুলো। তো এগুলো খুবই কম দামে বিক্রি করে থাকি আমি। খুব কম দামে পাখি কিনতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন, কম দামে পাখি পেয়ে যাবেন। ভালো পাখি কিনতে চাইলে, কম দামে কিনতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন, ফোন করে আসবেন। তো বন্ধুরা দেখুন মপ মাস্ক 850 টাকা জোড়া, মপ মাস্ক মাত্র 850 টাকা জোড়া দাম রেখেছি। তো যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। দেখুন আমি কিন্তু একদম কাছে নিয়ে কিন্তু ভিডিও করছি, দেখাচ্ছি, খুবই সুন্দর কালার এবং গ্রোথ দেখুন। তো আপনারা ভিডিওটি পুরো দেখবেন, দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। আর পাখিতে কিন্তু কোনো দাম দর হয় না, যে দাম আমি বলি সেই দামেই হয়। তো এসে দাদা বলবেন না দাদা কম রাখেন বা বেশি, এগুলো বলবেন না। তো বন্ধুরা যারা পাখি নিতে আসবেন ফোন করে তারপর চলে আসবেন। দেখুন বন্ধুরা মপ মাস্ক মাত্র 850 টাকা জোড়া। তো এরপরে কি পাখি আছে আমি দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না।
তো বন্ধুরা এরপর দেখাবো এখানে লুটিনো ফিশার ব্ল্যাক আই। এখানে দেখুন লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, অনেকগুলোই আছে এখানে। তো এগুলো দাম রেখেছি মাত্র 1000 টাকা করে জোড়া। এখানে lutino Fischer black eye, তো ব্ল্যাক আই দাম রেখেছি, এগুলো কিন্তু সব সেমি অ্যাডাল্ট। তো বন্ধুরা ফুল অ্যাডাল্ট যখন হবে কিন্তু আরও কালার ফুটবে। তো এগুলা দাম রেখেছি 1000 টাকা করে জোড়া। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যখনই নেক্সটে ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর এই লুটিনো ফিশার ব্ল্যাক আই, এটা দাম রেখেছি মাত্র 1000 টাকা করে জোড়া। দেখুন আমি কিন্তু কাছে নিয়ে দেখাচ্ছি, পুরো ভিডিওটি দেখবেন, তারপরে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। তো ধামাকা অফার, এত কম দামে কিন্তু পাখি পাবেন না, আপনি খুবই কম দামে পাখি বিক্রি করে থাকি। তো বন্ধুরা দেখুন 1000 টাকা করে জোড়া, খুবই কম দামে বিক্রি করি আমি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি কত সুন্দর, মাত্র 1000 টাকা করে জোড়া। তো বন্ধুরা আজকে কিন্তু অনেক পাখি আছে, অনেক পাখি আমি দেখাবো এক এক করে, এবং সানকনুরও আছে কিন্তু আমি দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, দেখুন অনেক পাখি আছে, ভিডিওটি একটু বড় হবে, তো দেখুন ধৈর্য ধরে, অনেক পাখি আছে, কেমন দাম সেগুলো দেখাবো। তো চলুন বন্ধুরা এরপরে কি আছে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে আছে albino black eye, albino black eye দাম রেখেছি মাত্র 1200 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখুন এখানে অ্যালবিনো রেড আই 1200 টাকা। আর এখানে এক পেয়ার আছে ব্লু মার্কস, এক পেয়ার ব্লু মার্কস আছে। দেখুন বন্ধুরা ব্লু মার্কসটা দাম রেখেছি 850 টাকা জোড়া। তো 850 টাকা ব্লু মার্কস। আর অ্যালবিনো দাম রেখেছি মাত্র 1200 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর। তো এগুলোর দাম রেখেছি মাত্র 1200 টাকা করে। তো দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর কালার, দেখুন কালারগুলো। তো বন্ধুরা যারাই নেবেন এখন পাখি আছে ভরপুর, এসে নিয়ে যাবেন। খুবই সুন্দর পাখির কালার। এগুলো সব সেমি অ্যাডাল আছে, এগুলো সব সেমি অ্যাডাল। তো দেখুন বন্ধুরা এগুলো কিন্তু অ্যালবিনো ব্ল্যাক আই 1200 টাকা করে জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন। এখন পাখি আছে কিন্তু এখন এসে নিয়ে যাবেন, পরে যখন থাকবে না তখন ফোন করে বললে কিন্তু হবে না। যখন পাখি ঢুকে বা ভিডিও দেখবেন আপনারা, দেখে সাথে সাথে এক দুই দিনের মধ্যে চলে আসবেন, পাখি পেয়ে যাবেন। তো অনেক পাখি আছে আজকে দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না।
তো দেখুন অ্যালবিনো ব্ল্যাক আই 1200 টাকা করে জোড়া। তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার ব্লু মার্কস এবং ব্লু ফিশার মিলিয়ে পুরো অ্যাডাল্ট পাখি আছে এক পেয়ার, আর একটা লুটিনো ফিশার আছে, এটা অ্যাডাল্ট আছে। তো এই পেয়ারটার দাম রেখেছি 1200 টাকা করে জোড়া। এটা ফুল অ্যাডাল্ট, আপনি নিয়ে ব্রিডিং বক্সে দিতে পারবেন, ব্রিডিং দিতে পারবেন। তো এটা দাম রেখেছি, দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি, মাত্র 1200 টাকা করে জোড়া। এই পেয়ারটা ফুল অ্যাডাল আছে, নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। এটার দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো কালার সম্পূর্ণ কিন্তু দেখুন বন্ধুরা, পাখির কোয়ালিটিটা দেখুন, ব্লু ফিশার এবং ব্লু মার্কস। তো এটা এক পেয়ার আছে, পেয়ারটার দাম রেখেছি 1200 টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকায় পেয়ে যাবেন এটা। দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি এবং কালার কত সুন্দর, মাত্র 1200 টাকা। অনেক পাখি আছে, কিন্তু আমি এক এক করে ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আরো অনেক কালেকশন আছে। তো এটা দাম রেখেছি মাত্র 1200 টাকা। এরপরে কি কালেকশন আছে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আছে আপনার লুটিনো ফিশার রেড আই। তো লুটিনো ফিশার রেড আই দেখুন বন্ধুরা, কালার কত সুন্দর, সব অরেঞ্জ কালার, একদম কমলা কালার। তো এটা রেড আই আছে। তো দেখুন বন্ধুরা, আর এখানে ভায়োলেট ফিশার আছে এক পেয়ার, ভায়োলেট ফিশার পেয়ারটার দাম রেখেছি 1200 টাকা। তো বন্ধুরা আর এখানে লুটিনো ফিশার রেড আই আছে। তো রেড আইটার দাম রেখেছি 2000 টাকা করে জোড়া, এটা সেমি অ্যাডাল আছে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন পাখির কালার এবং কোয়ালিটি। তো ভায়োলেট ফিশারটা রেখেছি মাত্র 1200 টাকা জোড়া। আর lutino Fischer red eye, lutino Fischer red eye 2000 টাকা করে জোড়া। দেখুন পাখির কালার এবং কোয়ালিটি কত সুন্দর। দেখুন আমি আস্তে আস্তে করে এক এক করে কাছে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখে শুনে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। এসে বলবেন না দাদা এই পাখি নেই বা ওই পাখি। আর বিশেষ পাখি ঢুকলে কিন্তু পাখি থাকে না। তো বন্ধুরা যখন পাখি নিতে আসবেন দেখবেন ভিডিও দেখে আপনারা এক দুদিনের মধ্যে এসে পাখি নিয়ে যাবেন, নাহলে পাখি কিন্তু থাকে না, পাখি ঢুকলে পরে চলে যায়, বিক্রি হয়ে যায়। তো বন্ধুরা যারা দেখবেন সাথে সাথে এসে নিয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটি পাখি এবং খুব কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 2000 টাকা করে জোড়া। তো বন্ধুরা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন বন্ধুরা, দেখুন। তো পাখিগুলো খুবই সুন্দর, যারা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন।
তো বন্ধুরা দেখুন এখানে আছে গ্রিন ফিশার অফলাইন। তো বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন আছে এখানে দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর গ্রিন ফিশার অফলাইন। তো গ্রিন ফিশার অফলাইন আছে। এর মধ্যে দেখুন বন্ধুরা আরও এক পেয়ার আছে আপনার ইউভিং অফলাইন, ইউভিং অফলাইন আছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এখানে ইউভিং অফলাইন আর গ্রিন ফিশার অফলাইন। তো বন্ধুরা গ্রিন ফিশার অফলাইনের দাম রেখেছি মাত্র 2500 টাকা করে পেয়ার। তো গ্রিন ফিশার 2500 টাকা পেয়ার, 2500 টাকা জোড়া। দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি কত সুন্দর। আর ইউভিং দেখুন বন্ধুরা ইউভিং অফলাইন আছে এক পেয়ার। তো ইউভিং অফলাইন পেয়ারটা দাম রেখেছি মাত্র 3000 টাকা। তো বন্ধুরা যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো অনেকেই আমাকে এর আগে ফোন করে বলেছেন দাদা অফলাইন লাগবে, গ্রিন ফিশার অফলাইন। তো অফলাইন চেয়েছিলেন, তো অফলাইন চলে এসছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউভিং মাত্র 3000 টাকা ইউভিং। আর লুটিনো সরি গ্রিন ফিশার, তো গ্রিন ফিশার অফলাইন দাম রেখেছি 2500 টাকা করে। তো বন্ধুরা যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কত সুন্দর পাখির গ্রোথ এবং কালার এবং কোয়ালিটি। তো বন্ধুরা দেখুন গ্রিন ফিশার অফলাইন মাত্র 2500 টাকা। তো বন্ধুরা কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ইভিনিং দাম রেখেছি মাত্র 3000 টাকা। তো বন্ধুরা আরও কালেকশন আছে, তো বন্ধুরা সাথেই থাকুন, দেখুন আরও অনেক কালেকশন আছে। আজকে ধামাকা অফার, ধামাকা অফারে কিন্তু অনেক পাখি আছে এবং সানকনুরও আছে, তো দেখাবো আমি এক এক করে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর যে ভাইরা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পাখি এখন ভরপুর আছে, যত খুশি নিয়ে যাবেন, কিন্তু পরে পাবেন না যখন তখন কিন্তু ফোন করবেন না, ফোন করে বলবেন না যে দাদা এই পাখি চাই ওই পাখি চাই। তো যে পাখি আমার কাছে আছে আমি সেগুলো কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো যারা ভিডিওটি নতুন দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি। তো আরও পাখি আছে, আরও কী কী পাখি আছে আমি দেখাচ্ছি এক এক করে, বন্ধুরা সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে আছে গ্রিন ফিশার। তো গ্রিন ফিশার দাম রেখেছি মাত্র 700 টাকা জোড়া। তো বন্ধুরা গ্রিন ফিশার এই দেখুন, গ্রিন ফিশার আরও ছিল, অনেক ছিল, তো চলে গেছে, এক পেয়ার আছে। তো বন্ধুরা গ্রিন ফিশার 700 টাকা জোড়া, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন গ্রিন ফিশার, তো গ্রিন ফিশার 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা জোড়া। এবং কালার এবং কোয়ালিটি দেখুন, সেমি অ্যাডাল্ট পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এরপর আর কি কি পাখি আছে আমি সব দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না।
বড় হবে ভিডিওটা, তাও কিন্তু অনেক পাখি আছে, এই জন্য ভিডিওটা বেশি একটু বড় হবে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর পাখি।
তো বন্ধুরা দেখুন এখানে আছে সাদা, একদম সাদা সাদা কালা কালা। এখানে আছে দেখুন সাদা হোয়াইট জাবা, হোয়াইট জাবা দাম রেখেছি মাত্র 500 টাকা জোড়া, হোয়াইট জাবা 500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখুন 500 টাকা জোড়া এখানে হোয়াইট জাবা একদম ফুল অ্যাডাল্ট, নিয়ে বিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর পাখির কোয়ালিটি এবং কালার, এখানে রেড আই ব্ল্যাক আই সব আছে। তো 500 টাকা করে জোড়া, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা এখানে রেড আইও আছে, ব্ল্যাক আইও আছে, সবই মিলিয়ে 500 টাকা করে জোড়া, যেটা নিন। তো বন্ধুরা চলুন এরপরে কি কি পাখি আছে আমি এক এক করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আছে yellow side conure, yellow side conure দেখুন বুকে লাল আছে। তো এই জোড়াটার দাম রেখেছি ডিএনএ পেপার সহ, আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন এবং ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। তো এই জোড়ার দাম রেখেছি মাত্র 2500 টাকা করে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কালার এবং কোয়ালিটি কত সুন্দর। তো একদম ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন। তারপরে ডিএনএ পেপার সহ এখানে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। তো বন্ধুরা যারাই নেবেন পাখি অবশ্যই এসে নিয়ে যাবেন। দেখুন কালার এবং কোয়ালিটি কত সুন্দর। তো আরও পাখি ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, এখনও এক পেয়ার আছে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। দেখুন yellow side conure DNA paper সহ, হ্যাঁ ডিএনএ পেপার সহ আমি দাম রেখেছি মাত্র 2500 টাকা। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কত সুন্দর পাখি এবং কালার, খুব কম দামে এবং হোলসেল দামে আপনারা পেয়ে যাচ্ছেন full adult yellow side conure মাত্র 2500 টাকা করে পেয়ার। তো দেখুন বন্ধুরা কালার দেখুন, কোয়ালিটি দেখুন, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা 2500 টাকা ডিএনএ পেপার সহ, একদম ডিএনএ পেপার সহ ফুল অ্যাডাল্ট পাখি। তো এটা দাম রেখেছি মাত্র 2500 টাকা, 2500 টাকা জোড়া। তো বন্ধুরা এরপরে কিন্তু আছে আমার সানকনুর। তো সানকনুর বন্ধুরা দেখাচ্ছি আমি। তো চলুন বন্ধুরা আবার সানকনুর দেখাবো আমি। এই দেখুন বন্ধুরা চলে এসেছি সানকনুর। এই দেখুন বন্ধুরা সানকনুর ডিএনএ পেপার সহ 2 বছরের উপরে বয়স। তো বন্ধুরা এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 18,000 টাকা। তো বন্ধুরা ধামাকা অফার, ধামাকা অফার। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি। এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 18,000 টাকা। দেখুন বন্ধুরা 18,000 টাকা কত সুন্দর মার্কিন এবং কালার। তো দেখুন বন্ধুরা, এখানে সানকনুর ডিএনএ পেপার সহ একদম ডিএনএ পেপার নিয়ে আপনারা 2 বছরের উপরে এটার বয়স আছে, তো নিলে আপনার ব্রিডিংয়ে দিতে পারবেন। এখন ব্রিডিং সময় হয়ে গেছে, কারণ 2 বছরের আপনারা জানেন 2 বছরের উপর হলেই তো সানকনুর ব্রিডিংয়ে দেওয়া যায়। তো 2 বছরের উপরে বয়স আছে। দেখুন বন্ধুরা, এটার দাম রেখেছি মাত্র 18,000 টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 18,000 টাকা সানকনুর, 18,000 টাকা সানকনুর পেয়ে যাচ্ছেন এবং অ্যাডাল্ট ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন 18,000 টাকা। এটা আপনি ডিএনএ পেপার পেয়ে যাবেন 18,000 টাকা। তো বন্ধুরা, দেখালাম আজকে কি কি পাখি আছে, কেমন দাম। তো অনেক পাখি আছে, যে ভাইরা নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন। আর ভিডিওটা নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। এরপর আবার পাখি যখনই ঢুকবে আমি ভিডিও করে থাকি। তো আজকে হলো 25 তারিখ, তো 25শে ফেব্রুয়ারি। তো আজকে এই ভিডিওটা আপলোড করব। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। Tata, bye bye.